GANGA বুটিকের মধ্যে নতুন ডিজাইন, আর এতটা কম দামে বাংলাদেশের মধ্যে আর কেউ দিতে পারবে না। চারটা কালার নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে কিন্তু আজকের এই বুটিক্সের থ্রি পিস, এগুলো সিকোয়েন্স প্লাস জরি সুতোর কাজ এবং প্রিন্টটা অনেক বেশি সুন্দর। আজকে গঙ্গা বুটিকের প্রিন্টটা থাকবে অনেক বেশি সুন্দর। এখানে মানে সেম ডিজাইনের চারটা কালার আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে থাকবে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকবে, ব্ল্যাক, তারপরে হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন, তারপর থাকছে রিয়েল গোল্ডেন, তার উপরে মাস্টার্ড কালার চুন্দর প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের পার বুটিক্সের কাজ, জরি সুতো সিকোয়েন্সের কাজ করা। গলার কাজটার মধ্যে কিন্তু আমরা বুটিক্সের কাজ, জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা পাবো। আর স্লিপটা ফুল স্লিপ পেয়ে যাবো। ফেব্রিক্স একেবারে ফুল কটনের মধ্যে, একেবারে ফুল কটনের মধ্যে। আমি ফুল ডিটেলসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই চলে আসবে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা। আজকে অবিশ্বাস্য দামে থাকবে, ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেন। অবিশ্বাস্য দামে আজকে আপনারা ইন্ডিয়ান, এটা হচ্ছে গঙ্গা বুটিকের থ্রি পিসের কালেকশনটা পাবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে বয়েলের মধ্যে, আর দোপাট্টা থাকবে হচ্ছে সুন্দর বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই ড্রেসগুলো একেবারে পূর্ণিমা শাড়িজের একটা নতুন কালেকশন, পূর্ণিমা শাড়িজের একটা নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। আর প্রাইসটা অনেক কম, প্রাইসটা আজকে ধামাকা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। গঙ্গা বুটিক্সের এগুলো হচ্ছে আপনাদের জন্য বুটিক্স থ্রি পিসের কালেকশন। আরও তিনটা কালার আছে, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কত সুন্দর দেখছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। দুপাট্টাটা দেখাচ্ছি এখন, দুপাট্টাটা সুন্দর দুপাট্টা থাকবে, দুপাট্টাটা সেই দুপাট্টা, সেই রকম দুপাট্টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুপাট্টা দেখুন কত সুন্দর দুপাট্টা থাকবে। প্রাইস মাত্র 800 টাকা। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে পার্পেলের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, মাত্র 800 টাকা। সেরা সেরা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো ডিজাইন আমি বাছাইকৃত আপনাদের জন্য ডিজাইন নিয়ে আসছি, যে ডিজাইনগুলো সবচেয়ে বেশি সুন্দর। আর ফেব্রিক্সের কথা মানে ভাবতে হবে না, আপনারা শুধু ড্রেসের ডিজাইন দেখুন, ফেব্রিক্স বেস্ট কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেই সুন্দর দোপাট্টা। প্রত্যেকটার প্রাইস মাত্র 800 টাকা। এটা আরো নাইস, এটা আরো নাইস, এটা পিঙ্ক, গোল্ডেনের সাথে মেজেন্টা পিঙ্ক, 800 টাকা। সেই সুন্দর বুটিক্সের কাজ করা গঙ্গা থ্রি পিস, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা পাবেন আপনারা। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো 800 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।